প্রজন্ম একাডেমির কালাম ফয়েজি, প্রধান অতিথি এবং আমার নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সংস্কার নির্বাচনের দেশের প্রেক্ষাপট শীর্ষক আলোচনা করতে। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমার কথা হলো, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব 3 মাসের ভিতরে নির্বাচন দিতে পারলে, আমাদের ইউনূস সাহেব আজকে 7 মাস শুরু হয়ে গেছে, এখনো কোনো খবরই নাই। শুধু সংস্কার সংস্কার করে মুখে ফেনা তুলে কোনো কিছুই বুঝি না। আবার ছাত্ররা সরকারে বসে কেমনে কোন আইনে রাজনৈতিক দল গঠন করে আমার জানা মতে আমি কিছুই জানি না। এবং এই যে লক্ষ লক্ষ 24,000 না 26,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করলো এরা, এই টাকা আর কিভাবে আনবে? এটা ইউনূসের প্রথম পদক্ষেপ নেওয়া দরকার ছিল। আর যে এদের বাড়িঘর ভাঙতেছে, এগুলো তো আরো আগে করার দরকার ছিল। এখন ওরা তো সংঘবদ্ধভাবে আমাদেরকে বাংলাদেশে ছোবল মারতেছে, ভারতের সাথে আতাত করে আমাদের বাংলাদেশকে ধ্বংসের পায়তারা করতেছে। হাসিনা মোদির ওখানে ঘুমায় রয়েছে আর অর্ডার দিতেছে, আর আওয়ামী লীগের যুবলীগ, ছেলেপেলে, ছাত্রলীগ সবাই, কালকে দেখলাম জাহাঙ্গীরও বড় বড় হুঙ্কার দিতেছে। এই যে 28 তারিখের আমাদের 28শে অক্টোবরের বিশাল মিছিলটা, বিএনপির যে বড় মিটিং হলো বিএনপির কার্যালয়ে, ওই মিটিংটা ভাঙার ভিতরে আমি যতটুকু জানি সব জাহাঙ্গীরের মাধ্যমে হয়েছে। এবং আমি চাই যত দ্রুত পদক্ষেপ নিয়ে সংস্কার চলুক, সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার সহ সব কিছু নির্ভর করে বাংলাদেশের রাজনীতির উপরে। সংস্কার করে যত দ্রুত পারেন আগামী জুন জুলাইয়ের ভিতরে বাংলাদেশ নির্বাচন দিয়ে একটা দেশের স্থিতিশীলতা বজায় রাখেন, না হয় দেশের অবস্থা অনেক করুণ হবে। এই জন্য সব কিছুর দায় দায়িত্ব ডক্টর ইউনূসকে নিতে হবে। আপনি সারা পৃথিবীতে আপনাকে এক নামে চিনে, কিন্তু আপনি এমনভাবে ব্যর্থ হবেন না যেন বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবী আপনার নামে দুর্নাম ছড়াতে পারে। এবং আপনার মেহরবানি করে যারা টাকাগুলো পাচার করছে, আপনি ওয়ান টুর ব্যাপার, আপনি যদি সারা পৃথিবীতে একটুখানি নজর দেন, সবাই বলেন, তাহলে আমাদের দেশ থেকে যে টাকাগুলো আওয়ামী লীগ নিয়ে গেছে, ওই টাকাগুলো আমরা সশরীরে আবার ফেরত পাইতে পারি এবং আমার দেশের উন্নয়ন হতে পারে। এবং তারা যে সমস্ত প্রজেক্ট করছে, পদ্মা সেতু করছে, 11,000 কোটি টাকার ভিতরে 50,000 কোটি টাকা করছে, তার ভিতরে তো আমার তো মনে হয় 20,000, কোটি টাকা লুটপাটি করছে। এভাবে আওয়ামী লীগ সব জায়গায়। আমরা যখন আগে এই বিগত 15 বছর আমরা প্রেস ক্লাবে আসছি, মিটিং মিছিল করছি, কোনো রকমে সব বাদ দিয়ে আবার আপনার যত দ্রুত পারেন নির্বাচন দেন, নির্বাচন দেন, যত দ্রুত পারেন নির্বাচনের ব্যবস্থা করেন।
আচ্ছা, উনি না আইলে তো আমাদেরকে জানাইবো যে না আসবো না। আমাদের তো মানুষের বিষয় আছে। উনি যে সংগঠনের সেক্রেটারি, এই সংগঠনের অনুষ্ঠান, অনুষ্ঠানে প্রধান অতিথি বাবু দর্শক হয়।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।